মাহিকে শিখিয়ে দেবো, দেখ না।
দেখতে পাচ্ছ?
নিচেও নিচেও।
নমস্কার বন্ধুরা, সুন্দর একটা দিন, সুন্দর একটা সকালের সাথে আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের সকালটা বেশ রোদ ঝলমলে, সেই রোদ ঝলমলে সকালের মতোই আজকের ভিডিওটাও হতে চলেছে অনেকটা ঝলমলে। দেখো আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম আর বাড়ির কাজ টাজ যা সমস্ত মোটামুটি হয়ে গেছে, তাই একটু টাইম পেয়েছি, তাই এলাম ছাদে। সকাল সকাল ছাদে এলে মনটা বেশ ভালো হয়ে যায়। দেখো আকাশটা আজকে খুব সুন্দর লাগছে, কোথাও হয়তো কালো কালো মেঘে কিছুটা ঢেকে আছে, আবার কোথাও নীল আকাশ সাদা মেঘ, বেশ সুন্দর দেখাচ্ছে। আর ওয়েদারটাও বেশ মনোরম। সকালটা শুরু হয়েছিল রোদ ঝলমলে একটা আকাশ দিয়ে, তারপরে বর্ষাকাল, কখন মেঘ কখন বৃষ্টি বোঝা যায় না। যাই হোক, বর্ষার কারণে আমাদের ছাদের গাছগুলো বেশ ফুলে ফুলে ভরে গেছে, তা থেকেই দুটো নিয়ে আমি চুলে দিয়েছি। সকালটা একটু উপভোগ করছিলাম, তারপরে যথারীতি কাজবাজ সেরেছি। তারপরে দেখো মাহিকে নিয়ে আজকে এসেছি পুকুরের জলে। আমাদের বাড়িটা যেহেতু পুকুরের ধারেই, তো আমাদের বাচ্চাদের মানুষ করা যেমন একটু রিস্ক, তেমন অনেকটা অ্যাডভান্টেজও আছে। এই যে মাহিকে আমার আজকে হঠাৎ করেই মনে হলো যে ওকে সুইমিং শেখানোটা খুবই ইম্পর্টেন্ট, তার জন্যই আজকে নিয়ে ওকে নেমেছি জলে। আর সাঁতার শেখাবো এই ভূতটা আমার মাথায় চেপেছে। কী বলো তো, বাড়িতে থাকি আর যখন যেটা মাথায় আসে সেটাই করতে থাকি। আজকে মাহিকে নিয়ে তাই একটু পুকুরের জলে নেমেছি। আমি নিজেও স্নান করি না পুকুরে, বাট আজকে ওকে নিয়ে এসেছি। আর আমিও ভাবছি অনেক দিন সাঁতার কাটিনি, আজকে আমিও একটু কেটে নেব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু দেখতে পাবে। তো যাই হোক, মাহি তো বেশ মজা করেই সাঁতার কাটছিল। যেহেতু প্রথম দিন তাই কোনো দিন পুকুরের জলে নামেনি, তাই ইন্টারেস্টটা অনেকটা হাই লেভেলের ছিল। দেখো আমি সাথে করে আবার বর্ষাকেও আসতে বললাম, যাতে করে মাহি একটু আনন্দ পায় আর কি। দু তিনজন মিলে নামলে সেটা ভালো লাগবে এই আর কি। আর মাহি না এদিক ওদিক যত সবাইকে দেখতে পাচ্ছে সবাইকে বলছে আমার সঙ্গে স্নান করবে এই আর কি। দেখো আবার কত মজা করে পা ছেটাচ্ছে যে বর্ষার গায়ে যখন জলটা পড়ছে ওর যে কি আনন্দ হাসি, দেখো একবার। আর বেশ কিছুক্ষণ করার পরে আবার মানে ওর ভালো লাগছিল না হয়তো, বা পায়ে লাগছিল, যা হোক হবে, ও আর করতে চাইছিল না। আমি বলছি করো, তুমি তো আজকেই পেরে যাবে, এইরকম করে আমি আর কি ওকে উৎসাহ দিচ্ছিলাম। আর সবাই তো ওকে পুকুরের চারিদিক থেকে যত দেখতে পাচ্ছে, কিরে মাহি সাঁতার কাটতে নেমেছিস এই বলছে আর কি। আর ও তত ইন্টারেস্ট পাচ্ছে আর সাঁতারটা কাটার জন্য, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বহু দিন আগে মানে আমার বিয়ের পরপরই এক বছরের মধ্যেই সাঁতার কাটতে নামতাম তখন, আর সাথে করে তোমাদের দাদাভাইও নামতো, এটা মনে আছে। আর বহুদিন হলো পুকুরে জলে স্নান করা হয়নি। আর বর্ষা সেইভাবে সাঁতার জানে না। আমি বললাম আয় চল যা যাই, বলছে না বাবা আমি যাবো না, আমি জানি না ভালো সাঁতার। হ্যাঁ ঠিক আছে তুই থাক আমিই যাই বলে এই যে দেখো বেশ খানিকটা সাঁতার কেটেছিলাম।
যাই হোক, দেখো অনেক সাঁতার টাতার কাটা হলো। এবার দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা মাহিকে নিয়ে যখন বাইরের দিকটা একটু ঘুরতে বেরিয়েছি, আগে দুপুরবেলাটা বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেছে। বিকেলে যখন বের হই দেখি একটা দারুণ জিনিস। এই দেখো, তোমরা কি বুঝতে পারছো? আকাশে পুরো মাঠ, আমার মাঠের দিগন্ত থেকে যেন মনে হচ্ছে রামধনুটা উঠেছে। অনেকটা জায়গা জুড়ে রামধনুটা হয়েছে। এই দেখো, আমি দেখাচ্ছি, দেখ দেখো ভালো করে। আর আকাশটা জাস্ট অসাধারণ লাগছিল। রাস্তার ধারে এরকম ফাঁকা মাঠ আমাদের এখানে। সত্যি শহরের মানুষরা এগুলো খুব খুব বেশি করেই মিস করে। আমাদের গ্রামের মানুষরা কিন্তু এই পরিবেশের যে সৌন্দর্য এগুলো খুব সুন্দরভাবে দেখতে পায়। এখন বর্ষাকাল হলেও অনেকটা শরতের মতো মেঘ, সাদা ভেলা যেন মনে হয় আকাশে ভেসে যাচ্ছে। তো যাই হোক, অনেক আকাশ দেখা, মেঘ দেখা, পরিবেশের কথা হলো। এবার আমরা সন্ধ্যাবেলা এসেছিলাম দিদিভাইয়ের মামার বাড়িতে কালী পুজোতে। তো মাহি আর অন্তিকাকে তো দেখলেই কিভাবে দুজনে গলা জড়াজড়ি করে দুজনে আদর করছে দুজন দুজনকে। এরপর এইদিকে দেখি ঠাকুর নিয়ে চলে এসেছে, আর মাহিকে ওর জেম্মা কোলে নিয়ে নাচ করছে, এদিকে অন্তুকেও ওর মামা কোলে নিয়ে নিয়েছে। সকলে বেশ মজা আনন্দ করে ঠাকুর নিয়ে চলে এসেছে। আর এই হচ্ছে সেই মায়ের মূর্তি। এখানেও এক বিপত্তি ঘটেছিল, মানে যেহেতু উঠানের মধ্যে পুজো হচ্ছিল, আর সাথে কি হয়েছে বলো তো, মাঝে মানে পুজো আরম্ভ হওয়ার মাঝেই বৃষ্টি এসে গেছে। ঠাকুরকে নিয়ে আবার কি সে ঝামেলা, ঘরের মধ্যে তুলে নিয়ে আবার পুজো অর্চনা শুরু হয়। তো যাই হোক, আর এখানে বসেছিল একটা হরিনামের সংকীর্তনের জায়গা করা হয়েছিল এই মন্দিরের মধ্যে। আর মাহির কাণ্ড দেখছো, তাদের সেই মন্দিরের চারিপাশ দিয়ে গোল গোল করে ঘুরেই বেড়াচ্ছে ঘুরেই বেড়াচ্ছে, একটা নতুন খেলা পেয়েছে। আর মাহির একটা ইন্টারেস্ট হচ্ছে ওই বাদ্যযন্ত্রের ওপর। এখানে দেখো ওই যে করতাল না খঞ্জনি কি বলে, যাই হোক ওগুলো ওগুলোকে নিয়ে করতাল না খরতাল যাই হোক হবে কি বলো তোমরা, আমরা জানি না, আমরা খঞ্জনিই বলতাম ছোটোবেলা থেকে। ওইটা নিয়ে বাজাতে শুরু করেছে। তারপরে এবার দেখো ঢোলের উপরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi।